ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে জেলা শহর মেদিনীপুরে লাড্ডু বিতরণ করলো বিজেপি। সোমবার ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে শহর জুড়ে লাড্ডু বিতরণ করলো জেলা বিজেপির কার্যকর্তারা। এদিন ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি শঙ্কর গুছাইত সহ অন্যান্যরা। এরপর ডক্টর বি আর আম্বেদকর জীবনী সম্পর্কে দীর্ঘ বক্তব্য তুলে ধরেন উপস্থিত নেতৃত্বরা। তারপরই শুরু হয় লাড্ডু বিতরণের কর্মসূচি। পথ চলতি সকল মানুষকে এদিন লাড্ডু খাওয়ানো হয়েছে।
আজকে বি আর আম্বেদকরের জন্মদিন।
দেখুন, আমাদের রাজ্য বিজেপির নির্দেশ অনুসারে আমরা প্রতি বছর এটা পালন করি এবং ডক্টর বি আর আম্বেদকর আমাদের প্রত্যেকের হৃদয়ের মানুষ, কারণ সংবিধান রচয়িতা এবং ভারতবর্ষ কোন দিকে এগোবে, কিভাবে এগোবে তার রচনা করেছিলেন। সেজন্য খুব খুশির দিন আজকে জন্মবার্ষিকী। ঘটা করে আমাদের সর্বত্র পালন হচ্ছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে সবাই সম্মান জ্ঞাপন করছেন দিল্লিতে। তাই আজকেও আমরা ধর্মা পার্টি অফিসে আমরা সমস্ত কার্যকর্তা মিলে আজকে ওনাকে সম্মান জ্ঞাপন করলাম, স্মরণ করলাম এবং সংবিধান রচনা করে উনি ভারতবর্ষকে যেভাবে এগিয়ে দিয়েছেন সেই স্মৃতিচারণ করলাম। এবং তারপরে আমরা পথ চলতি মানুষ, দোকানদার, বন্ধু প্রত্যেককে, বাস থেকে শুরু করে প্রত্যেক গাড়ি থেকে শুরু করে সবাইকে আমরা লাড্ডু বিতরণ করলাম, চকলেট বিতরণ করলাম এবং সবাইকে বললাম যে আপনারাও আজকে স্মরণ করুন। আজকে আপামর ভারতবাসী, 1 কোটি 40 লক্ষ ভারতবাসী, আজকে সবার আজকে একটা বিশেষ দিন, সেই জন্য আমরা আজকে স্মরণ করলাম, সম্মান জ্ঞাপন করলাম doctor B R Ambedkar. Doctor Shankar Guchhait, District Vice President of BJP.
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609202984 এই নম্বরগুলিতে।
শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য 1 গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে 10 থেকে 20 ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে 10 থেকে 20, এপ্রিল মাসে 10 থেকে 20, 3 মাসে অফার রেখেছি টোটাল, ঠিক আছে? 3 মাসে 120খানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে 9735696007।
নারায়ণগড় বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে?
Thank you, thank you.